আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথা বলবো কৃষিগুচ্ছ ভর্তি প্রত্যাশী মানুষজন যারা আছো তাদের জন্য ইংরেজির যে পোর্শনটা আছে 10টা মার্ক ক্যারি করে, এবং এই মার্কটা আমার চান্স পাওয়ার জন্য প্লাস আমার পজিশন আগানোর জন্য আসলে টু বি অনেস্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটার জন্য সেপারেট প্রিপারেশন নেওয়া লাগবে কিনা, প্লাস তুমি আসলে কোন কয়টা টপিক পড়ে গেলে বা প্র্যাকটিস করে গেলে ইনশাল্লাহ আমাদের ইংরেজির 10 মার্কের ম্যাক্সিমামটাই কমন পাবা, প্লাস ম্যাক্সিমামটা ওই সকল টপিকের আন্ডারেই থাকবে। সেই রিলেটেড আজকে আমি তোমাকে এক্স্যাক্ট 12টি টপিক সম্পর্কে ইনশাল্লাহ বলে দিব এবং সেগুলোর প্রিপারেশন কীভাবে কমপ্লিট করবা সেটা সম্পর্কেও বলে দিব। সো এই আজকের ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো, যদি শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আমি তোমার সাথে একটা সোর্সেরও কথা শেয়ার করব, যেখান থেকে কিন্তু তুমি আগামী 20 দিনের মধ্যে চাইলে কৃষি প্লাস গুচ্ছ, সামনে যেটা গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে সেই সকল কিছু দুইটা প্রোগ্রামের একটা প্রোগ্রামের মাধ্যমে দুইটা ভর্তি প্রস্তুতি ইনশাল্লাহ একবারে কমপ্লিট করতে পারবা। তো এই ভিডিওটা শুরু করার আগে আমি তোমাকে just point to be noted বলে কিছু কথাবার্তা, একেবারে বেসিক কিছু কথাবার্তা একটু বলবো যেটা তোমার জানা আসলে খুব জরুরি। তোমার ইংরেজি নিয়ে টার্গেট থাকবে মিনিমাম তুমি হচ্ছে কারেক্ট দাগানোর চেষ্টা করবা হচ্ছে অ্যাটলিস্ট 8টা, 8টা প্লাস হইলে তো খুব ভালো কথা, বাট মিনিমাম 8টা, এবং এখানে তুমি ম্যাক্সিমাম টাইম দিবা হচ্ছে জাস্ট 3 থেকে 4 মিনিট। ইয়েস, এটা ইম্পসিবল এরকম না, কিন্তু এটা পসিবল। আমার নিজের মনে আছে আমি 3 মিনিটে 8টা দাগাইছিলাম কৃষির, 8টা, 3 মিনিটে আমি 8টা দাগাইছিলাম, বুঝছো? এবং 8টাই কারেক্ট দাগাইছিলাম। পরে এসে আরেকটা দাগাইছিলাম, ওটা হয়েছিল কিনা আল্লাহ জানে। তো যাই হোক, ওটা পরে মানে আবার যখন রিভিশন করি তখন যে দাগাইছিলাম, তখন আমি আসলে বেসিক্যালি দাগাইতে চাই নাই, বা তারপরে যেহেতু মনে হলো যে আছে আরেকটা, তাহলে একটু মানে আটকানো নিজেকে খুব কঠিন হয়ে যায় আসলে, অনেকে রিলেট করতে পারবে আমার সাথে বোধহয়। যাক, এবং তোমার এটার জন্য যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে তুমি যদি আসলে টু বি অনেস্ট প্রপারলি একেবারে কমন পাইতে চাও তাহলে তোমাকে সকল প্রকার কিউবি কমপ্লিট করা লাগবে। এখন সকল প্রকার কিউবি তুমি কোথা থেকে কোথা থেকে কমপ্লিট করবে আসলে? প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে অবশ্যই এ কিউবি, মানে এগ্রি কিউবিটা তো ফার্স্ট অফ অল এটা মাস্ট। তারপরে জেইউ, হ্যাঁ, তারপরে ডিইউ, ডিইউ এর যে বি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা, এই কয়টাকে প্রিলিমিনারি নাও একেবারে ইনশাল্লাহ। এই কয়টা নিলেই দেখা যায় যে হচ্ছে ম্যাক্সিমাম মানে আমাদের যে ইংলিশের কোশ্চেনগুলা সেগুলা চলে আসে তার ভিতরে। এখন চলে আসো যে তুমি যদি আসলে টপিক এখানে তো প্র্যাকটিস করবাই, এছাড়াও মোরললেস কয়টা টপিক তোমাকে পড়তে হবে আমাদের ইংরেজির ভিতরে যে 10 মার্ক আছে সেটাকে সিকিউর করার জন্য। আমি শুরু করি, যদি শুরু করতে চাই তাহলে প্রথমেই বলবো ভাই identification of parts of speech. আমাদের যে 8 প্রকারের পার্টস অফ স্পিচ আছে তার মধ্যে ডিরেক্ট একটা বাক্যে প্রয়োগ করে একটা জায়গা বা একটা ফ্রেজের একটা অংশ থেকে একটা যে কোনো শব্দকে তোমাকে ডিরেক্ট চেয়ে বসতে পারে যেটা কোন পার্টস অফ স্পিচ, এটা জিরান্ড হয়, নাউন হয়, মানে নাউনের ভিতরে যে জিরান্ড হয় হ্যান ত্যান। তো এই যে বিভিন্ন টাইপের কোনটা পার্টস অফ স্পিচের ভিতরে আসে আসলে এটা হুবহু এখান থেকে কমন চলে আসতে পারে, ঠিক আছে, কোশ্চেনও চলে আসতে পারে কিন্তু। তো সেক্ষেত্রে তোমাকে আসলে কেয়ারফুল থাকা লাগবে যেন ওটা তুমি পারো। এরপরে যদি আমি বলি তাহলে ভাই প্রিপোজিশন, এই প্রিপোজিশন সম্পর্কিত তিনটা প্রিপোজিশন প্রায় রিপিটেড থাকে। যেমন এক হচ্ছে আমাদের সময় সম্পর্কিত, একটা স্থান সম্পর্কিত, একটা হচ্ছে অবস্থান সম্পর্কিত।
মানে ওই যে ইন মানে ভিতরে, ইনটু মানে খুবই ভিতরে, ইনসাইড মানে হচ্ছে যে ভেতরের, মানে ভেতরে মধ্যে, এমন এই যে এই টাইপের যে প্রিপোজিশনের অংশটা, প্রিপোজিশন থেকে একটা কোশ্চেন ব্যাংকের কোশ্চেন আসেই, এটা একেবারে লিখে রাখতে পারো, প্রিপোজিশনের অংশটা এতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এরপরে আসবা হচ্ছে তুমি রাইট ফর্ম অফ ভার্ব, এটাও ফ্রিকুয়েন্ট, অ্যাটলিস্ট 2 বছর পর পর হইলেও রিপিটেড থাকেই রাইট ফর্ম অফ ভার্ব। এখান থেকেও কোশ্চেনারিজ থাকে রাইট ফর্ম অফ ভার্ব, যে এখানে মানে ভার্বের রাইট ফর্মটা কি হবে, ওকে? এরপরে আসো ভাই modal auxiliary verb. Modal auxiliary ভার্বের ক্ষেত্রে যে can, should, মে ইত্যাদির সম্ভাবনা যে ব্যবহারটা, ইত্যাদির সম্ভাবনা ব্যবহার, এই ব্যবহারগুলো যেন আমরা পারি আসলে। এবং এরপরে যে আমার মূল ভার্ব থাকে, সে মূল ভার্বের সাথে সবসময় যে প্রেজেন্ট ফর্ম হয়, বা এটা যদি প্যাসিভে থাকে তাহলে যে সেটার পাস্ট পার্টি মানে পার্ট পার্টিসিপল ফর্মটা হয়, এগুলা যেন আমাদের জন্য ক্লিয়ার থাকে। এরপরে যদি আমি বলি ভাই কন্ডিশনাল সেন্টেন্স, মানে ইফ এর পরে ভার্বের সমন্বয় কিভাবে বদলাবে সেই জিনিসটা কমপ্লিট করলে পারলেই হয়েছে। কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে ইফ এর পরে তুমি পাও হচ্ছে, এছাড়াও টেন্সের ভিতরে কিন্তু থাকে এই যে সিন্স, হ্যাঁ, তারপরে থাকে হচ্ছে ফর্ম, এই জিনিসগুলার ব্যবহার যেন আমরা খুব ক্লিয়ারলি পারি। এই জিনিসগুলা থেকেও ডিরেক্ট সেন্টেন্স উঠে আমাদের কোয়েশ্চেনারিজগুলো থাকে। তুমি জাস্ট এই এগ্রি কিউবিটাকে লক্ষ্য করে দেখবা, আমি যে যে টপিকগুলোর কথা বলতেছি এই টপিকগুলো থেকে কোয়েশ্চেনারিজ এসে আছে, ওকে? এবং ইনশাল্লাহ তুমি এগুলা প্র্যাকটিস করে যাও, তোমার বেলা এগুলা থেকে কোয়েশ্চেনারিজ তুমি এক্সট্রা পাবাও, ঠিক আছে? এরপরে যদি আমি যাই, এই যে দেখো ফিল ইন the blank, এটা হচ্ছে যে ওই যে আমাদের সুইটেবল ওয়ার্ড, এই সুইটেবল ওয়ার্ডটাও কিন্তু এটা রাইট ফর্ম অফ ভার্বের সাথে অনেক বেশি হচ্ছে যে কানেক্টেড, মানে সুইটেবল ওয়ার্ডটা আমার রাইট ফর্ম অফ ভার্বের আলোকেও দিতে পারে। ধরো ওখানে একটা গ্যাপ দিয়ে দিছে, তারপরে হচ্ছে যে চারটা অপশনে চারটা মানে ভার্বের ফর্ম দিয়ে দিছে, তাহলে কোনটা সঠিক হবে এটা তুমি ওই সুইটেবল ওয়ার্ডেও দিতে পারো, রাইট ফর্ম অফ ভার্বেও দিতে পারো, ওকে? এরপরে আসো ভাইয়া সেন্টেন্স এবং সেন্টেন্সের যে ট্রান্সফরমেশন। সেন্টেন্সের ট্রান্সফরমেশন মানে হচ্ছে ওই যে আমাদের মানে অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি, নেগেটিভ, তারপরে হচ্ছে যে অপটেটিভ, এই সেন্টেন্সগুলোতে যে ট্রান্সফরমেশন, সেই ট্রান্সফরমেশনটাও যেন আমি কমপ্লিট করতে পারি, ওকে? শেষ হয় নাই কিন্তু, 12 টপিকের কথা বলছি, এখানে কয়টা হয়েছে? 1 2 3 4 5 6 7, 7টা হয়েছে। আরো 5-5টা টপিক কিন্তু তোমার জন্য এখানে বাকি আছে। সে 5টা টপিকের ভিতরে গুরুত্বপূর্ণ যেটা হবে সেটা হচ্ছে ভাই ভয়েস, মানে অ্যাক্টিভ থাকলে প্যাসিভে অথবা কখনো প্যাসিভ থাকলে অ্যাক্টিভে ডিরেক্ট করতে দেয়। সো ভয়েস আমরা কমপ্লিট করব। এরপরে ন্যারেশন, ডিরেক্ট এবং ইনডিরেক্ট। ন্যারেশন থেকে কোশ্চেন আসার পরিমাণটা কম, তুমি যদি আসলে কিউবিটাকে মানে ভালো মতন অ্যানালাইসিস করো দেখবে ন্যারেশন থেকে কোশ্চেন আসার পরিমাণটা কম। কেন? কারণ ন্যারেশন থেকে কোশ্চেন আসতে হলে জিনিসটা একটু বড় দেয়া লাগে কোশ্চেন, বাট এসেছে যেহেতু, তার মানে আমরা সেখান থেকে মানে সেটাকে আসলে কখনোই স্কিপ করতে পারবো না। এবং তোমাদের এই পুরো মানে এই যে কি বলবো, পুরো ইংলিশের যে অংশটা, সেই ইংলিশের অংশটা আমাদের the last war 2.0 এই প্রোগ্রামটাতে জাস্ট দুইটা ক্লাসে, দুইটা লাইভ ক্লাসে কমপ্লিট করে দেওয়া হবে। এবং এই একটা প্রোগ্রাম যেটা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তুমি লিঙ্ক পাবা, সেটার কথা যদি আমি একটু বলি, the last war 2.0-তে এই একটা প্রোগ্রামের মাধ্যমে তোমার এগ্রি থেকে জিএসটি পর্যন্ত, এগ্রি প্লাস জিএসটি টোটালটার প্রিপারেশন ইনশাল্লাহ এই এক প্রোগ্রামের মাধ্যমে হয়ে যাবে। এগ্রির আগে আমরা তোমাকে এখানে 40+ লাইভ ক্লাস দিচ্ছি। এটা হচ্ছে physics, chemistry, math, biology plus ইংলিশের উপরে যত সকল ইম্পর্টেন্ট টপিক আছে, ইম্পর্টেন্ট টপিক আবারও বলতেছি, হ্যাঁ, এবং থিওরি পড়ানো হচ্ছে। আমি নিজে কেমিস্ট্রির ক্লাস নিছি এখন পর্যন্ত দুইটা, কেমিস্ট্রি লাইভ ক্লাস হয়েছে দুইটা, ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, প্রত্যেকটা লাইভ ক্লাসের মাধ্যমে হচ্ছে। আমি তোমাকে রেকমেন্ড করবো তুমি পারলে লাইভ ক্লাস করো, তাহলে তুমি তোমার ডাউটটা ক্লিয়ার করতে পারবা। যদি ডাউট না থেকে থাকে তাহলে ডিরেক্ট এটা তোমার ওই কোর্স প্যানেলেও যুক্ত হবে, তুমি ওখান থেকে রেকর্ড করে ফেলতে পারবা। এবং অনলি 20টা দিনের ভিতরে তোমার যত সকল ইম্পর্টেন্ট টপিক আছে এগ্রির জন্য, যেগুলো থেকেই ইনশাল্লাহ কোয়েশ্চেন থাকবে, ইনশাল্লাহ ম্যাক্সিমাম সেগুলাকে মানে সেগুলো তোমার কমপ্লিট হয়ে যাবে। মানে একেবারে যাদের অবস্থা হচ্ছে যে খুব বাজে, ভাই আমার একাডেমিক প্লাস এগুলা সবকিছু মিলা মানে খুব একটা বেশি ভালো অবস্থানে মনে হচ্ছে না নিজেকে, তাদেরকে জাস্ট সাজেস্ট করবো এখানকার ক্লাসটি অন্তত কমপ্লিট করে এগ্রি পরীক্ষাটাতে বসো, ইনশাল্লাহ তুমি একটা সিট হোল্ড করতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? সো এটা আসলে 20 দিনেই চাইলে তুমি কমপ্লিট করতে পারবা। এখানে তোমার 64+, হ্যাঁ মানে 64টারও বেশি কোশ্চেন কিন্তু মানে কিউবি সলভিং ক্লাস দেওয়া। তো যাদের মনে হচ্ছে যে না ভাই আমার এক্সট্রা করে একটু কোশ্চেন ব্যাংক সলভিংও করা দরকার, তাদের ক্ষেত্রে বলতে পারি যে তুমি কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করতে পারো। এবং এই এক প্রোগ্রাম তোমার জেএসটি পর্যন্ত প্রিপারেশন হবে। জেএসটির আগেও আমরা কিন্তু তোমাদেরকে বেশ কিছু লাইভ ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ কি করে দিব, ওই যে তোমার কোশ্চেন ব্যাংক যেগুলো আসছে নতুন একেবারে সেগুলো সলভ কমপ্লিট করে দিব। এখন তুমি বলতে পারো তার মানে ভাই আপনি বলতেছেন আমার এগ্রিতে চান্স হবে না, না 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 মোটেও ওরকম বলি নাই, হলো ধরো, বাট এমনও তো হতে পারে যে জেএসটিতে তুমি এর থেকেও ভালো পজিশনে চান্স পাচ্ছ, তো তুমি কেন যে কোনো একটা সুযোগকে কেন ছাড়বা? That's why আসলে এই জিনিসটাকে অ্যাড করে দেওয়া। হ্যাঁ, এটা আমরা আগের বছরও এই একরকমভাবে নিয়ে আসছিলাম, the last war 2.0, এক প্রোগ্রামেই এগ্রি থেকে জেএসটি পর্যন্ত তোমাদের প্রস্তুতি। এবং এইবার তোমাদের এখানে তোমাদেরকে ডিরেক্টলি গাইডেড করার জন্য, রীতিমতন ধরে ধরে সবকিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সাথে এর আগে থাকা হচ্ছে মানুষ নিশাদ, যে ওই আগের ব্যাচে তোমাদের ইমিডিয়েট সিনিয়র, ও হচ্ছে যে ফোর্থ হয়েছিল জাতীয় মেধায়, ও থাকতেছে এখন বর্তমানে পড়াশোনা করতেছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। তো জাতীয় মেধায় ও ফোর্থ হয়েছিল, ও এবার তোমাদেরকে ডিরেক্টলি গাইড করার জন্য, মেন্টরিং করার জন্য তোমাদের সাথে পুরো প্রোগ্রাম জুড়ে যুক্ত থাকবে। ওকে, সো এরপরে আসো যেটার কথা বললাম, ন্যারেশন, তাহলে ডিরেক্ট ইনডিরেক্ট। এরপরে ভাই সেন্টেন্স কারেকশন, মানে একটা সেন্টেন্স দেওয়া আছে, এখানে এক্সাক্ট ভুলটা কই হয়েছে এবং এটা সঠিক করলে কি হবে, সেই জিনিসটাকে ডিরেক্ট কোশ্চেনে থেকে যায়। তুমি মানে ওই জাস্ট কিউবিটা একটু খুলে দেখো, পেয়ে যাবা। আর তোমার কাছে যদি মনে হয় যে না ভাই এই টোটাল যে টপিক সম্পর্কে বলতেছেন এই ফুল টপিকের একটা পিডিএফ সাজেশনই আমাদের প্রোভাইড করেন, সেটাও কমেন্টে করো, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে যে আমরা ভিডিও দিয়ে হোক অথবা ভিডিও ছাড়াই হোক টোটাল একটা সাজেশন পিডিএফ সহ তোমাদেরকে মানে সাজেশনটা প্রোভাইড করবো। এরপরে দেখো স্পেলিং, হ্যাঁ স্পেলিং, সিনোনিম এবং অ্যান্টোনিম, এই জিনিসগুলা উত্তর করতে পারা সব থেকে জরুরি এবং এই জিনিসগুলা থেকে কোশ্চেন আসে সব থেকে বেশি। স্পেলিং ডিরেক্ট চলে আসে, মনে করো তোমাকে কমিটির স্পেলিং করতে বলছে, তারপরে ম্যাথমেটিক্সের স্পেলিং করতে বলছে, এগুলো তো বেশ সহজ সহজগুলাই আমি ধরলাম। তারপরে সেক্রেটারিয়েট এর স্পেলিং করতে বলছে, এই জিনিসগুলো প্রায় আসে, আমি যেগুলো বললাম এগুলো আসা কোয়েশ্চেন। সো প্রতিদিন অ্যাটলিস্ট 5 থেকে 10টা করে নতুন শব্দ প্র্যাকটিস করা মাস্ট, তাহলেই দেখবা হচ্ছে যে আসলে তোমার ভোকাবুলারিও বাড়তেছে, তোমার এগুলো সম্পর্কে বেশ কনফিডেন্টও বাড়বে, কনফিডেন্ট লেভেলটাও আলাদা থাকবে। এরপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এই ইডিয়ম জিনিসটা আমার বরাবরই পড়তে খুব মজা লাগতো। বাংলায় আমি যেটাকে আসলে বাগধারা বলি, বাগধারা পড়তে আমার খুব ভালো লাগে আসলে। হ্যাঁ, যেমন আকাশ কুসুম, তারপরে আমড়া কাঠের ঢেকি, এটা কি জানি ছিল, হ্যাঁ মানে অনেক কিছু আসলে, অন্ধের যষ্টি এমন কিছু, যাক what ever. So ইংরেজির জন্য জাস্ট এই 12টা topic, idiom phrase, spelling, synonym, antonym যেটা জরুরি, তারপরে সেন্টেন্স কারেকশন, ন্যারেশন, এখানে ওখানে ভয়েস আছে এবং এর সাথে সাথে দিয়ে দেওয়া আছে হচ্ছে এখানকার বেশ কিছু মানে parts of speech, preposition, right form of verb, modal auxiliary, conditional sentence আর মানে সুইটেবল ওয়ার্ড দিয়ে ফিল আপ করা, আর সেন্টেন্স হচ্ছে যে আমরা কমপ্লিশন করবো সেন্টেন্স আর সেন্টেন্স ট্রান্সফরমেশন। এই জাস্ট এই কিছু যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আমরা ইংরেজির যে 10টা মার্ক আছে সে 10টা মার্ক ইনশাল্লাহ আমরা আমাদের কমন ফেলাতে পারবো, ঠিক আছে? সো তোমরা যারা এখনও আসলে আমাদের the last war 2.0 প্রোগ্রামের সাথে যুক্ত হও নাই, তারা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক আছে, তুমি নিজে ডেমো ক্লাস দেখে যুক্ত হয়ে যাও। অলরেডি আমরা দেখছিলাম হচ্ছে 575+ মানুষজন যুক্ত হয়েছে, তারপরে আর কি মানে অলরেডি প্রসেসিংয়ে ছিল কিছু, that's why আমরা তখন আর দেখি নাই। আমি আজকেই দুইটা ভিডিও বানালাম, হ্যাঁ দুইটা ভিডিওতে একটাতে বলছি 43 বলছি, একটাতে 75 বলতেছি, কোনটা আগে পাবা আমি জানি না, বাট যাই হোক মানে জিনিসটা হচ্ছে এরকম, আমি দেখলাম তারপরে আবার হচ্ছে যে দেখছি, আবার চেক করার পরে এরকম সংখ্যা। বাট ম্যাক্সিমাম মানুষজন আসলে ফেসবুক লাইভ গ্রুপে ক্লাস করতেছে না, তারা হচ্ছে সম্পূর্ণ সেটাকে রেকর্ডেড আকারে প্রত্যেকদিন প্রত্যেকদিন কমপ্লিট করতেছে এবং নোট সাবমিট করতেছে, সেগুলো আমরা দেখতেছি আসলে। সো আশা করি বুঝতে পারছো। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক আছে। এই যাত্রায় যারা মানে ইনশাল্লাহ আমাদেরকেও তোমাদের হেল্প করার আসলে সুযোগ দাও, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক আছে, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাও। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।